চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ ও রেললাইন দুর্ঘটনা রোধে বিশেষ অভিযান। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ সমগ্র ভারতে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ এবং রেললাইনে পশু দুর্ঘটনার মতো গুরুতর সমস্যার বিরুদ্ধে সচেতনতা কর্মসূচি শুরু করেছে। এরই অংশ হিসেবে আদ্রা ডিভিশনের অন্তর্গত আরপিএফ পোস্ট আনাড়া বিশেষ উদ্যোগ নিয়েছে। সম্প্রতি আনাড়া পোস্টের অফিসার ও জওয়ানরা রামপুর, অমলটোড়া, আনাড়া ও আনাড়া রেল স্টেশন এলাকায় বিশেষ সচেতনতা অভিযান চালান। স্থানীয় গ্রাম ও স্টেশন সংলগ্ন এলাকায় মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে তারা প্রচার চালান। আনাড়া পোস্টের ওসি জিতেন্দ্র কুমার সিংহ জানান, এই প্রচেষ্টা চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ প্রতিরোধে এবং রেললাইনে পশু দুর্ঘটনা এড়াতে আরপিএফ এর সক্ষমতা আরও বৃদ্ধি করবে। তিনি বলেন, গ্রামীণ মানুষকে সচেতন করার মাধ্যমে অপরাধ ও দুর্ঘটনা অনেকাংশে রোধ করা সম্ভব হবে। জনজাগরণী ব্যানারে পরিচালিত এই কর্মসূচিতে আনাড়া স্টেশন ও সংলগ্ন এলাকায় মানুষের সঙ্গে যোগাযোগ করে তাদের সচেতন করা হয়। এই অভিযানে আরপিএফ আনাড়ার সাব ইন্সপেক্টর মহর্ষি কুমার, রাজেন্দ্র পাসওয়ান, অজয় কুমার সহ অন্যান্য অফিসার, জওয়ান ও স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.